আমাদের মেসেঞ্জার অ্যাপটিকে ব্যবহার করে আমরা চাইলে ইউটিউবের ভিডিও অডিও আকারে শুনতে পারি বা পপ আপ ভিউ আমরা দেখতে পারি। কিভাবে সেটা দেখাচ্ছি আপনাদেরকে এই ভিডিওতে। এরপর আপনাকে যেটা করতে হবে, জাস্ট এই ভিডিওর লিঙ্কটা আপনাকে কপি করতে হবে। তো আমরা এটা পোস্ট দিয়ে জাস্ট এখান থেকে শেয়ারে ক্লিক করে ভিডিওর লিঙ্কটা আমরা কপি করে নিব। এরপর আমরা চলে যাব মেসেঞ্জার অ্যাপে। আপনার নামে সার্চ করে আপনার যে একটা ইনবক্স আছে যেটা নোটপ্যাড হিসেবে ইউজ করেন, এখানেও পেস্ট করতে পারেন বা যে কারো ইনবক্সে লিঙ্কটা পাঠাবেন। যদি থাম্বনেল না শো করে তাহলে আবার লিঙ্কটা পাঠাবেন। যেমন আমরা দুইবার পাঠালাম, নিচে শো করেছে থাম্বনেল। সো আমরা এই থাম্বনেলে ক্লিক করবো এই জায়গাটায়, উপরে লিঙ্কে নয়। এখানে ক্লিক করলে ভিডিওটা এখান থেকে প্লে হবে। এবং তারপর আপনাকে যেটা করতে হবে, আপনার যে হোম বাটন আছে, যার ফোনে যেভাবে আছে, জাস্ট এখানে ক্লিক করলে এটার একটা পপ আপ ভিউ আমরা দেখতে পাবো। সো আমরা এখানে ক্লিক করলাম, দেখতে পাচ্ছেন এটা একটা পপ আপ আকারে দেখা যাচ্ছে, যেটা হচ্ছে আমরা ইউটিউব প্রিমিয়ামে দেখে থাকি। বাট এই ট্রিকটা অ্যাপ্লাই করে আপনি চাইলে এভাবে আপনি ভিডিও দেখতে পারেন, হয়তোবা চ্যাট করতে করতে এই এক্সপিরিয়েন্সটা অনেক ভালো হতে পারে।